Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আর ইয়েস, আমিও খুব ভালো আছি। তো দিদির বিয়ের আরেকটা পার্ট নিয়ে চলে এলাম। তো দেখো, আগের পার্টে দেখিয়েছিলাম যে আমরা জল টল ভরে আসছি। তো জল ভরে আসার পর এখানে দেখি দিদিকেও প্রায় রেডি করানো হয়ে গেছে। এখানে আমরাও চলে এসেছি ঘরে, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো, তো সেই জন্য আমরা ঘরে এসে আগে রেডি হয়ে নিয়েছি। তো আমি কিন্তু আগে রেডি হয়ে বেরিয়ে গেছিলাম, তাই এখানে আমার কোনো ক্লিপ নেই। এখানে মা পরে রেডি হয়ে ভিডিও ক্লিপ নিয়েছে। তো মা পরেছিল একটা ইয়েলো কালারের বেনারসি, তো কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। আর দেখো এখানে মা ভাই দুজনেই রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে। আর এদিকে দেখো আমি আর দিদি দুজনে মিলে ফটোশ্যুট করছিলাম। এদিকে আমি দিদিকে পোজ বলে দিচ্ছি, দিদি এ করছে, আর আমি খালি পোজ ভাবছি। আমি দিদির বিয়েতে যাওয়ার আগে কত পোজ ভেবেছিলাম যে এটা এটা দিদিকে তোলাবো, ওটা করবো, এটসেট্রা এটসেট্রা, বাট ওখানে গিয়ে আমার কোনো পোজ মাথায় আসছিল না, জানি না কেন। বাট তবুও যে আমাদের ফটোগ্রাফার ছিল সে আমাদের অনেক হেল্প করেছে, খুব সুন্দর সুন্দর ফটো তুলে দিয়েছে। তো এখানে দেখো তারপরে বাবা মা সবাই দিদির ভাইয়ের সাথে ফটো তুলছিল, আরও যত গেস্টরা এসেছিলো তারা সবাই দিদির সাথে ফটো তুলছিল, দিদিভাইয়ের সাথে। আর এখানে দেখো আমি খালি মাকে বলছি, মা ক্যামেরাটা নামাও, ফোনটা নামাও, ওখানে ফটো তুলছে। আর এদিকে দেখো দিদিকে কি মিষ্টি লাগছিল, জাস্ট ওয়াও। তো তারপরে দেখো কথা বলতে বলতে এখানে চলে এসছে, আমরা এনজয় করতে করতে বর চলে এসছে। তো এবার বরকে welcome করার পালা। তো আমরা যেহেতু এত সুন্দর সুন্দর শালিরা গেছি, এত শালিগুলো ছিল বরের, তো মজা তো হয়েইছে, আশা করি বুঝতেই পারছো। তো এখানে দেখো আমরা গেট ধরেছিলাম, প্রচুর এনজয় করেছি। তো প্রথমে বরণ টরণ হলো, তারপরে দিদিভাইয়ের যে বোন আছে হিয়া বুনু, তারপরে প্রীতি, আমরা সবাই মিলে প্রচুর এনজয় করেছি, প্রচুর, জাস্ট ওয়াও ফাটি। আর জামাইবাবুকে প্রচণ্ড জ্বালাতন করেছি। জানি না এই ভিডিওটা জিজু দেখলে কি বলবে, তো জিজু অবশ্যই হাসবে এই ভিডিওটা দেখলে। তো এখানে তো আমরা বরকে খুব সুন্দর করে welcome করে নিচ্ছি। তো দিদি যখন এসেছিলো তখন কিন্তু আমাদের ওখানে বাজি ফাটানো হয়েছিল, আরও অনেক অনেক এনজয় করা হয়েছিল। তো এবার দেখো জিজু গাড়ি থেকে নেমে যাচ্ছে। আর জিজু কিন্তু মানে প্রচণ্ড সিরিয়াস ছিল। আমি আগে জিজুকে কখনো সামনাসামনি দেখিনি, বাট বিয়ের দিন দেখে আমার প্রচণ্ড সিরিয়াস লেগেছিলো। কিন্তু তারপর আস্তে আস্তে কথা বলার পর বুঝলাম যে হ্যাঁ সিরিয়াস বাট এতটাও না যতটা আমি ভেবেছিলাম। তো দেখো এখানে গাড়ি থেকে নামার পর সুন্দর করে টোপর টোপর পরে আবার রেডি হয়ে চলে এসছে। আর আমি খালি ছোটাছুটি করছিলাম, একবার পিঁড়ি আনতে যাচ্ছি তো একবার চেয়ার, একবার জল আনতে যাচ্ছি তো একবার টাওয়াল। তো দেখো এখানে দিদু চলে এসছে, আর আমি তখন মনে হয় চেয়ার আনতে অথবা পিঁড়ি আনতে গেছিলাম। তো আমরা কিন্তু জিজুকে খুব সুন্দর করে আপ্যায়ন করেছি, এটা বলতে পারবে না যে আমরা জ্বালাতন করেছি বা আপ্যায়ন করি সুন্দর করে। তারপরে কিন্তু খুব সুন্দর করে আপ্যায়ন করেছিলাম। আর এদিকে দেখো আমরা সব কানাঘুষো করছি যে কী করা যায় জিজুর সাথে, কী কী করে টাকা নেওয়া যায় জিজুর থেকে, মানে গেট ধরা তো মানে বুঝতেই পারছো টাকার ব্যাপার। তো আমরা কিন্তু চেয়েছিলাম 10,001 টাকা, কিন্তু আমাদেরকে সেটা দেওয়া হয়নি। আমাদেরকে 1100 টাকা দেওয়া হয়েছিল, সামথিং এরকম কিছু। তো দেখো এখানে আমি বলছি যে এই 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 এটসেট্রা এটসেট্রা করা হবে। আর আমি কিন্তু মাথায় সুন্দর দুটো গোলাপ ফুল দিয়েছিলাম, সেটা হচ্ছে আমার বড়দা ভাই আমাকে এনে দিয়েছিল। তো সঙ্গীতা দিদি মানে ব্রাইডের যে ফুলগুলো সেগুলো কিন্তু বড়দা ভাই দিদিকে গিফট করেছিল। তারপরে মালা সব বড়দা ভাই কিন্তু গিফট করেছিল। তো দেখো এখানে এবার ওই পা ধোয়ানো হচ্ছে। তো পা ধোয়ানো হয়ে যাওয়ার পর ওখানে বরণ করা হবে জিজুকে। দেন আমি চলে গেছিলাম পিসিকে আনতে যে বরণ করবে কখন, তাড়াতাড়ি এসো। তো পেছনে দেখো এখানে খুব সুন্দর ব্যান্ড পার্টি বাজছে, দারুণ দারুণ এনজয়। তো তারপরে দেখো পিসিকে নিয়ে আসার পর পিসি এখানে বরণ করছে। আর এই দেখো হাতে আমার এই মিষ্টি এটসেট্রা এটসেট্রা ছিল। আর পিসি জানি না কাকে ডাকছে কি করতে। এই দেখো মিষ্টি, পান, জল এখানে আমার এখানে এই ঠাম্মাটার হাতে ছিল। আর পিসি এখানে বরণ করে নিচ্ছিল জিজুকে। আর দিদি কিন্তু ওইদিকে ফটোশ্যুট করছিল কি, I hope so তখন ঘরে চলে গেছিলো দিদি। আর এখানে যারা জিজুর সাথে এসেছিলো যে যে ফ্রেন্ডরা, তারাও কিন্তু ফাটিয়ে এনজয় করেছে, দারুণ এনজয় করেছে, জাস্ট ওয়াও ওয়াও। এই দিনগুলো সত্যি আমার কাছে প্রচুর প্রচুর মেমোরেবল হয়ে থাকবে, কারণ প্রচণ্ড এনজয় করেছি, প্রচণ্ড প্রচণ্ড, জাস্ট বলে বোঝানোর মতো না। আর এগুলো ইউটিউবে ছাড়ার একটাই উদ্দেশ্য, যাতে এটা সারা জীবনের জন্য স্মৃতি হয়ে যায়। এটা তোমরাও দেখতে পারবে, আর আমি বড় হয়ে গেলে তখন আমিও দেখতে পারবো, সেটা আমারও স্মৃতি থাকবে। এটাই তো মজা বলো, তাই না? তো চলো এখানে দেখো বরণ করে নিচ্ছে, এখানে কি কি নিয়ম আছে বলে দিচ্ছে সবাই। তো এখানে দেখো এখানে সব বাচ্চাগুলো পাশে দাঁড়িয়ে রয়েছে, আরও যে ঠাম্মা সবাই দাঁড়িয়ে রয়েছে। আর বাবার ফোনে দেখো বাবা ভিডিও করেই যাচ্ছে, মানে বাবা হচ্ছে একদম ফ্রন্টে ছিল, তো আমি তো একটু পেছনে ছিলাম ব্যাক সাইডে, তো বাবা ফ্রন্টে একদম পুরো সুন্দর ভিডিও করে দিয়েছে। আর দেখো এবার জিজুকে হচ্ছে হাওয়া দিয়ে আনার পালা। আর আমি ওই ঠাম্মাটার হাত থেকে পাখাটা নিয়ে জিজুর সাথে আবার একটু ফাজলামো করছিলাম, মানে জিজুকে হাওয়া দিচ্ছিলাম তো দিচ্ছিলামই, মানে খুব জোরে, মানে জিজু কোথায় মুখ রাখবে খুঁজে পাচ্ছিল না। আর সেখানে প্রচণ্ড ঠান্ডা ছিল, আর ঠান্ডার মধ্যে এত জোরে হাওয়া দিলে বুঝতেই পারছো কেমন লাগে। তো দেন সুন্দর করে জিজুকে ঘরে ঢোকানো হলো। তো চলো আজকে ভিডিওটা এতটাই, নেক্সট পার্টে দেখাচ্ছি বিয়ের। Bye bye.